সবাইকে স্বাগতম জানাই আবার নতুন একটি ভিডিওতে। আজকে আমার ওই উপরে কি গেল, ভূত দেখি নাই হয়ে গেল, যাই হোক। তো আজকে আমি যে গেমটা খেলবো, গেমটার নাম হচ্ছে টাং টুইস্টার। তো আমি টাং টুইস্টারে আমার ফার্স্ট কন্টেস্ট্যান্ট আমি নিতে চাই তোমাকে। তোমার নাম কি?
মনি।
মানে আমি তোমার সাথে একটা খেলা খেলবো। খেলাটা পাখি পাকা পেঁপে খায়, মনে আছে? পাখি পাকা পেঁপে খায়, সেই খেলাটা খেলবো, ঠিক আছে? তুমি যদি পনেরো বারের বেশি বলতে পারো, যাও তুমি ছোট্ট মানুষ, তুমি যদি দশ বারের বেশি বলতে পারো, আমি তোমার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার নিয়ে আসছি, ঠিক আছে? ঠিক আছে, সবাই গুনবা, যতবার বলবে ততবার গুনবা, ঠিক আছে? যদি বলে এক পাখি পাকা পেঁপে খায়, সবাই বলে এক, তারপর বলে দুই, অলরাইট? তো শুরু করি, বলো
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
জোরে জোরে বলো। তিন। আচ্ছা, আবার শুরু থেকে স্টার্ট করি। ও যতবার বলবে তোমরা জোরে জোরে গুনবা, জোরে জোরে, এক দুই তিন চার। আচ্ছা, let's get started.
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
আচ্ছা, ওর জন্য একটা জোরে হাততালি দেই। আমার ওই ভাই পারে নাই একবারও, কিন্তু এই ছোট বাচ্চাটা দশ বার।
আমার আম্মু শিখাইছে।
তোমার আম্মু শিখাইছে। তোমার আম্মু কোথায়? তোমার আম্মুকে ডাক দাও, তার সাথে আমি এই খেলাটা খেলবো, ঠিক আছে? তো আমি ক্যামেরাম্যান প্লিজ আমার সাথে একটু আসো। ভাই এদিকে আসেন। তো ভাই এদিকে আসেন। আমি আমার বড় ভাইকে বলতেছি এই পুরস্কারটা সে ছোট্ট বাচ্চাটা কোথায়, ছোট্ট বাচ্চাটার হাতে তুলে দিতে। সবাই একটা জোরে হাততালি দেন। ইয়ে!